যে ভাষণে তিনি সরাসরি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে হামলা করার নির্দেশ দিয়েছিলেন খুব সুনির্দিষ্ট কিছু অভিযোগের ভিত্তিতে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের আধিকারিকরা সবান্ন সংখ্যক কেন্দ্রীয় বাহিনী নিয়ে তারা আজকে সকালবেলা যখন উত্তর চব্বিশ পর্বরা সন্ত্রীকালীন সরবেরিয়াতে শাহজাহান শেখ আগে সিপিএমের নেতা ছিল পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে যোগদান করে এবং এখন মৎস্য প্রাণী সম্পদের উত্তর চব্বিশ পরগনার জেলে থাকা মন্ত্রী মমতা সম্পদ জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ নেতা নবজোয়ারের নামে মাইকো যখন ওই এলাকায় যায় যার সঙ্গে মিথুনিতে একাধিকবার আলোচনা হয় যাকে রাজ্য সরকার নিরাপত্তা রক্ষী দিয়ে সুরক্ষিত রাখার ব্যবস্থা করেছে এবং সর্বোপরি চোর মমতার প্রিয় পাত্র শাহজাহান শেখ এই তদন্তকারী সংস্থার আধিকারিকদের উপরে ব্যাপকভাবে আক্রমণ করে এবং এই আক্রমণের ছবি ইতিমধ্যে আপনারা দেখেছেন আপনারা দেখেছেন যে কীভাবে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের উপরেও আক্রমণ তাদের গাড়ি ভাঙচুর এবং তিনজন আধিকারিক গুরুতর আহত অবস্থায় প্রাইভেট হসপিটালে ভর্তি হয়ে আছেন এটা আপনারা নিজেরা দেখেছেন এবং এই ঘটনার জন্য আমি প্রথমত দায়ী করব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তার একটি পুরনো ভাষণ আমি আপনাদের কাছে শোনাচ্ছি যে ভাষণে তিনি সরাসরি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে হামলা করার নির্দেশ দিয়েছেন اڻي ته مايڻي اٿي ڏيڻ جي ڪري স্বাভাবিকভাবে ভাবে একাধিক ক্লিপ রয়েছে এখানে মুখ্যমন্ত্রী এবং সেই কারণে আজকের এই ঘটনা যা গোটা পশ্চিমবঙ্গে মানুষ লজ্জিত হয়েছে আজকের এই ঘটনায় শেখ আলমগীর যিনি ইয়াঙ্গেস্ট ফ্লাদার অফ শেখ শাহজাহান জিয়াউদ্দিন যিনি সরবেরিয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং শেখ সিরাজুদ্দিন এই ছবিগুলো আপনারা দেখুন এরা হচ্ছে আজকের এই ঘটনায় প্রত্যক্ষভাবে এই কাজগুলো করেছে এবং তারা যাদেরকে ব্যবহার করেছে এদের মধ্যে অন্তত জন রোহিঙ্গা ছিল বাংলাদেশ থেকে তাদেরকে ইসলামিক রাষ্ট্র এদের এই রোহিঙ্গাদের এই রোহিঙ্গাদের একটা বিরাট বসতি স্থাপন করেছেন শেখ শাহজাহানরা তাদেরকে লেলিয়ে দিয়ে মহিলাদেরকে লেলিয়ে দিয়ে যেভাবে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটদের লোকেদেরকে আক্রমণ করা হয়েছে সরাসরি ভারতবর্ষের সংবিধানকে তার আইন ব্যবস্থাকে এবং তার যে সরকারি যে গভর্নমেন্ট প্রশাসনিক ক্ষমতা তাকে চ্যালেঞ্জ করেছেন এই গুন্ডারা আমরা মনে করি যে পশ্চিমবাংলায় আইনের শাসন নেই এবং পশ্চিমবঙ্গে অবিলম্বে রাজ্যপালের উচিত হস্তক্ষেপের জন্য সুপারিশ করা আমি একটু আসার আগে একটা নাগাদ রাজ্যপালের একটি অডিও তার বার্তা পেয়েছি শুনেছি তাতে তিনি এই প্রথমবার বলেছেন যে সংবিধান এবং আইন আক্রান্ত হলে আর আইনের রক্ষকরা যদি আইনের সেক্ষেত্রে সরকার এবং সংবিধান থাকবে। করে আমি মহামান্য রাজ্যপাল মহোদয়কে বলবো আপনি পঞ্চায়েত নির্বাচনের সময় অনেকগুলো এলাকায় যাওয়ার চেষ্টা করেছেন সরকারকে সতর্ক করেছেন আপনার ওয়ার হাউস যেটা বানিয়েছিলেন রাজভবনে সেখান থেকে প্রায় সাত আট হাজার কমপ্লেন আপনি রাজ্যের মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিব এবং তৎকাল নির্বাচন স্টেট ইলেকশন কমিশনার মমতার কোষ রাজীব সিনাকে পাঠিয়েছিলেন তার একটারও সমাধান হয়নি মানুষ বিচার পায়নি তাই সতর্ক বার্তা না দিয়ে সরাসরি আপনি কেন্দ্রীয় সরকারকে এই রাজ্যের গুন্ডাদের সরকার চোরেদের সরকার জুংগিদের সরকার মাফিয়াদের সরকার রাষ্ট্রবিরোধী সরকার তার বিরুদ্ধে তার গুন্ডাদের বিরুদ্ধে ব্যবস্থা না জন্য সুপারিশ করুন এটা পশ্চিমবঙ্গের লোক আশা করে দ্বিতীয়ত আমাদের তিন জন কবি 19 সালে খুন হয়েছিল এই শেখ শাহজামের নেতৃত্বে এবং তারপরে আমাদের মামলা হয় সেই মামলা একত্রিশ সালে পুলিশ উনত্রিশ জনের মধ্যে অতি সাধারণ দুজনের নাম রেখে বাকিদেরকে ফাইনাল রিপোর্ট করে জাস্টিস থেকে বাদ দেয় আমরা সেই পরিবারগুলির পক্ষ থেকে তপন মন্ডল দেবচাষ মন্ডল এই পরিবারগুলির পক্ষ থেকে আমরা আগামী সপ্তাহে কোর্টে যাচ্ছি যাতে হেভিয়া সরপাস মামলা গ্রহণ করে পুলিশের উপরে প্রাথমিক আস্থা কলকাতা হাইকোর্ট রেখেছিলেন পুলিশ তার কাজ করতে পারেনি বলে এই ফ্যাক্টের সাইনে লুমপেন আজকে মহাদানবে পরিণত হয়েছে এবং এর জন্য দায়ী কারণ এই

দু হাজার উনিশের লোকসভা দু হাজার বিধানসভা এমনকি দু হাজার তেইশের পঞ্চায়েতের ওই এলাকাতে কাউকে নাই এবারেও জেলা পরিষদের যেখানে পঞ্চাশ পঁচাত্তর হাজার ভোটার থাকে সেখানে হাজার ভোটের জয়ী হয়েছে বিরোধী প্রার্থী মাত্র বারোশো ভোট এই জায়গায় দাঁড়িয়ে যারা শুধু জমি লুট করেনি ফিসারি লুট করেনি সরকারি জায়গায় ইট ভাটা করেনি হেরোইন পাচার গরু পাচার চক্রের সঙ্গে যুক্ত শুধু নয় এরা মমতা ব্যানার্জির হাতিয়ার এবং ভোট লুট করে সন্দেশখালী মিনাখা হাড়োয়া বসিরা হাসনাবা, বাদুরিয়া এই এলাকায় ত্রাসের রাজত্ব সুন্দরবনে এরা চালু রয়েছে এবং এর বিরুদ্ধে হেরোইন পাচারের গুরুতর অভিযোগ রয়েছে কলকাতার পোর্টে একশো কোটি টাকার হেরোইন বাজেয়াপ্ত হয়েছিল সেখানেও শাহজাহ শেখের লিক আছে তাই এই ধরনের এলিমেন্টকে যদি বিচ্ছিন্ন করতে হয় তাদেরকে যদি আইনের আওতায় আনতে হয় তাহলে মমতা ব্যানার্জি এবং তার ভাইবোকে প্রথমে আইনের আওতায় নিয়ে যেতে হবে এবং এই পশ্চিমবঙ্গে গুন্ডা পুলিশ আর তৃণমূলের যে ত্রয়ীদের আতাস এই আতাসকে ভাঙতে হবে সে কাজটা আমরা করব আমরা ব্যবস্থা নেব আমি ইতিমধ্যে ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অমিত শাহ সহ আমাদের ডিডি ডাইরেক্টরেট সহ আমি সর্বস্তরে যারা দেশ রক্ষার দায়িত্বে আছে তাদের কাছে আমি জানিয়েছি আমাদের রাজ্যের সভাপতি লিখিতভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রপতি মন্ত্রী সম্মানীয় অমিত শাহ জিকে আবেদনও করেছেন আমরা এটা ছাড়ব না এবং আপনাদের মাধ্যমে আমরা আশ্বস্ত করতে চাই আজকে হয়তো হাজার গুন্ডা মাফিয়া দিয়ে রোহিঙ্গাদের দিয়ে অপ্রস্তুত থাকায় নিরীয় আধিকারিকদেরকে আক্রমণ করেছে কিন্তু এই শাহজাহানরা পৃথিবীর যেখানেই লুকিয়ে থাকুক না কেন তাদেরকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তি দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন সরকার করবে এটা আমি পশ্চিমবঙ্গ লোককে

আর সে শাহজাহানের উত্তরও আপনারা দেখেছেন আমি তো তিনটে রাস্তার কথা বললাম না একশো উনচল্লিশা জমি বাট নিয়ে করে জোর করে হুদিদের কাছ থেকে নিয়ে এই হিন্দাজের পরিণতে কি হয় আপনি দেখতে কারা বলছে যে তৃণমূল দর্জা আছে এই দলের প্রত্যেকটা লোক মমতা ব্যানার্জির পরিবারের লিপসেন বাউস তার সম্পত্তি অ্যাটাচমেন্ট হয়েছে তার কোম্পানি সিওর ভয়েস টেস্ট হয়েছে নবীন প্রবীণ সবাই মিলে জেলের ভিতরে পার্শ্ব চ্যাটার্জির মতো দেড়শো কোটি ওজনের লোক জেলের ভিতরে বীরভূমের তথাকথিত বাঘ ক্ষমতার সম্পদ এstro mondial টি না strconv na ghora gori jacche apaksha korte dada dada ভারত সরকার কাশ্মীরকে ঠিক করতে পারে সেই ভারত সরকার এই ছোট ছোট পাখি পাখিয়াদের ঠিক করতে পারে আজকের ঘটনায় পুনর্বার পশ্চিমবঙ্গে যে জঙ্গল রাগ চলছে এটা গোটা ভারতবর্ষের সামনে উপবিষ্ট আর এর জন্য তাই মমতা ব্যানার্জি কারণ তিনি একুশ সালে নিজাম নিজে দরকার দিতে

এবিপি আনন্দের লোককে যেভাবে তাড়া করা হয়েছে অন্য চ্যানেলগুলোকে লোকাল চ্যানেলগুলোকে ইউটিউবারদেরকে যেভাবে আক্রমণ করা হয়েছে এর নিন্দার সব ভাষা নেই শান্তিপুর পুরসভার ভাইস চেয়ারম্যানের দাদা প্রেস ক্লাবের সেক্রেটারি মমতার ব্যাগ বয় তিনি ঘুমাচ্ছেন তার ভাই শান্তিপুর পুরসভার ভাইস চেয়ারম্যান সাংবাদিকদেরও বলি

পশ্চিমবঙ্গে হচ্ছে না এই মুর্শিদাবাদ জেলায় বীরভূম জেলায় গরু পাচারের সঙ্গে একশো জন ইন্সপেক্টর সাব ইন্সপেক্টর এবং এক্সিডেন্টের দশ জন অফিসারের মধ্যে যুক্ত আছে পুলিশের খাতায় নাম কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে নজন আইপিএস কে দিল্লিকে দেখেছিলেন কয় লাগেছে আকাশ মাগারিয়া থেকে শুরু করে কোটেশ্বর রাও পর্যন্ত এটাকে চুলের মুখি ধরে ঢুকাচ্ছেন না এই আইপিএস এর বিরুদ্ধে সেকশন অফ আইপিএস এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা আপনারা না নিতে পারেন আপনারা ছত্তিশগড়ে নিতে পারেন আইসরা জেলের ভিতরে থাকে মনীষ জেল কেন বাইরে থাকে আপনি পাঞ্জাবে অ্যাকশন নিয়েছেন কালকে এদের বিরুদ্ধে নিন সব ঠিক হয়ে যাবে ওসিরাটের এসি যোগী থমাস তিনি মমতা ব্যানার্জীর নির্দেশ শাহজাহানকে দিয়েছেন যে ফেরো মারো গাড়ি পাবো আমরা আসি দেখে নেব

দেড় হাজার আর ওই শহীদ বেদি আমি উদ্বোধন করেছি কালকে বলেছিল যে নেতাই লোক চায় না আজকে নেতাই লোকরা দল থেকে গেছিল আটজন দুজন শহীদ পরিবার দশজন ফোটে গিয়েছিল

দাদা রাজ্যের মানুষ এত দুর্নীতি দেখছে তাহলে এই দুর্নীতির জন্য মানুষ কার বাড়িতে তখন হামলা করবে রাজ্য তো একটা তৃত্তি বিরক্ত হয়ে আছে এই দুর্নীতি একের পর এক গরু থেকে নিয়োগ হামলা করবো মানুষকে বলবো আমরা শুধু পথের গোসাম ঠিক পথের গোসাম ঠিক কংগ্রেস হিসেবে কিছু করতে পারবে না মুর্শিদাবাদে আমরা কিছু করতে পারবে না

আর এই মহামন্ত্র মতো একটা রাষ্ট্র বিরোধী সাংসদ তাকে সমর্থন করে এই তাই বিকল্প বিজেপি আমরা কথা দিচ্ছি কাউকে হামলা করতে হবে না বিজেপি এই নীতিতে বিশ্বাস করে না ছত্তিশগড় রাজস্থান মধ্যপ্রদেশে ভোট হয়েছে আমরা জিতেছি তার গায়ে হাত একটা উত্তর প্রদেশ থেকে ত্রিপুরা এতগুলো রাজ্যে ভোট হয়েছে গত দু বছরে আড়াই বছরে কোথাও কোনো প্রশ্ন ভাইলেন্স হয় শুধু একমাত্র রাজ্য জঙ্গল রাজ কৃষি ভাই রাজ্য এখানেই এসব জিনিস হয় এই জিনিস আমরা বন্ধ করব আমরা পরিবেশ তৈরি করব আপনারা শুধু বিকাশবাদের পক্ষে পদ্মে ধরব আমরা আসব ভজনলাল শর্মার মতো সাড়ে চারশো টাকার গ্যাস দেব শিবরাজ সিং চৌহানের মতো লাডলি বহিন দেব অন্নপূর্ণা যোজনায় মায়েদের দু করে টাকা এক বছরের মধ্যে রাজ্য সরকারের সমস্ত কর্মসংস্থানের ভ্যাকেন্সি ফিল আপ করবো কেন্দ্রীয় হারে দিয়ে দেব আর বলি শ্রমিকদের বাড়ি ফিরিয়ে আসবো আর সুশাসন প্রতিষ্ঠা হবে আমাদের দুটো স্লোগান সুরক্ষা এবং সুশাসন এই দুটোই ব্যক্তি দিতে পারে ভারতীয় জনতা পার্টি